আজকে আমাদের আসনান ব্যাংকের ম্যানেজার দেবকুমার দাস মহাশয়কে আমরা বিদায় দিচ্ছি। অফিসিয়াল নিয়মে উনি কিন্তু অন্য ব্যাংকে ট্রান্সফার হয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের এই বিদায় অন্তর থেকে বিদায় নয়, উনি আমাদের মনের মধ্যে সবসময় থাকবেন এবং আমরা আশা করব আমাদের সমস্ত রকমের কর্মসূচি অনুষ্ঠানে উনি উপস্থিত থাকবেন এবং সহযোগিতা করবেন। ওনার দীর্ঘায়ু এবং সাফল্য কামনা করি।
হয়েছে তো? আরো বসতে হবে না।
Deputy sir.
ফটোগুলো সব গ্রুপে দিয়ে দিবে গো। PNB
ঠিক আছে।
नाम रखा है हनुमान।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্না কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।